নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো চন্দ্রমল্লীকা ফাইনাল পটিং। তো একদম নর্মাল ব্যাপার যে গাছ আপনারা যেভাবে পটিং করি একদম ইজিভাবে পটিং করা হবে। তো কিছু সতর্কতা, কিছু জিনিস আমাদের একটু মেনটেন করতে হবে, সেগুলো মেনটেন করলে কিন্তু গাছ একদম দৌড়বে, সেটা আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
আমরা যখন ফাইনাল পটিং করবো তখন চেষ্টা করবেন একটা ব্রাঞ্চের মাথা যেন মিস না যায়। আগে পিঞ্চিং করে নিন, পরে প্রতিস্থাপন করুন। এটা যেটা বললাম, আমি মোটামুটি সব কটাই করি, কটা আপনার জন্য রেখেছিলাম। এই যে পিঞ্চিংগুলো করে, পিঞ্চিং করলে উপকারিতা কী আছে এইখানে দেখা হয় না। এই যে পিঞ্চিং করলে যে ব্রাঞ্চগুলো আসছে, এই যে ছোটো ছোটো, তা আমি টার্গেট রাখতে হবে কত বেশি পিঞ্চিং করতে পারবো, কত তত বেশি ব্রাঞ্চ আসবে। কারণ সময় একদম কম। আমাদের সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে, আজকে বারো তারিখ, সেপ্টেম্বর আজকে বারো তারিখ, বসো, সেপ্টেম্বর আজকে বারো তারিখ, সেপ্টেম্বর বারো তারিখ যেহেতু, তাহলে এখন আমি মোটামুটি পিঞ্চিং ছাড়বো দশ তারিখ নভেম্বর। তো কম বেশি আমরা তিন মাস পাচ্ছি, অক্টোবর নভেম্বর, ওইদিকে দশ দিন, ওদিকে এদিকে পনেরো দিন, ওদিকে দশ দিন, তিন মাসের ভিতরে আমার গাছটাতে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কাছে পঞ্চাশটা ব্রাঞ্চ থাকে, তাহলে আপনাকে ওটা পিঞ্চিং করে বসালে কমপক্ষে আবারও দুটো করে ব্রাঞ্চ দেবে একশোটা। তারপরে আবার আপনি দু থেকে তিনটে ব্রাঞ্চ, তিনটে পিঞ্চিং অবশ্যই পাচ্ছেন, চারটে পিঞ্চিংও পাবেন। সেইভাবে আমাকে গাছটা বড় হতে। এবার যেটা করবো, আমি গাছটাকে ই করবো, প্রতিস্থাপন করবো। এটা দাও দশ ইঞ্চি পটে আমি যেটা নিচ্ছি, আমি সিন্ডার নিচ্ছি, কিছুই না, সিন্ডার এখনও কিছু মেশাইনি, কিন্তু মেশাবো, সিন্ডারে মেশাবো। সিন্ডার নিচ্ছি, সিন্ডারে অনেক ধুলো থাকে, অনেকেই যেটা করেন ধুয়ে নেন, তো আমিও ধুয়ে নেবো একটা অন্য পদ্ধতিতে, সেটা আপনার সঙ্গে শেয়ার করি। এখানেই দেখুন তারপরে কি হয়, নিচ দিয়ে বেরাচ্ছে দেখতে পাচ্ছেন, নিচে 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 দেখুন, নিচে দেখুন, নিচ দিয়ে পাকটা বেরিয়ে যাচ্ছে, তো সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে, একটু তুলবো সব বেরিয়ে যাবে। নাহলে এই পাকটা রাখা উচিত না, এই যে সেন্টার ধুলে হবে এরকম, ঠিক আছে। তো আমি বের করে নিচ্ছি যতটা পারছি, হু করে বেরিয়ে যাবে। এক থেকে দেড় চামচ আমি এতে মিশিয়ে দেবো। অফ অফ, ছোট্ট চামচের, মানে এই একদম ছোটো, মানে হাফ চামচ ধরবেন, যে কোনো চামচে হাফ চামচ, অল্প, এই যে দেখতে পাবেন কোনটুকু মাথায় একটুখানি, এটা মিশিয়ে দেবো। অফ, এক চামচের মতন দাও, বোন মিল নেবো এক চামচের মতন মিশিয়ে দিলাম, দু থেকে আড়াই চামচের মতন। এ হচ্ছে আমারই। এবার এটা দিয়ে এটাতে পুরো ভালো করে মিশিয়ে নেবো, মেশাচ্ছ, এটার ভিতরে মিশিয়ে নেবো। কেন জল দিয়ে আগে ধুয়ে নিলাম কেন, নোংরাটা বেরিয়ে গেলো, নাহলে খাবারটাই বেরিয়ে যেত। ওর জন্য একটু নিচের দিকটা অনেকটা টাইট হয়ে গেল, সরু মালগুলো চলে গেল। এবার যেটা করতে হয় প্রতিস্থাপন করতে হয়, ব্যাস। আপনারা যখন সিন্ডার থেকে পট থেকে আলাদা করবেন গাছে, এইখানে দেখো শিকড়ের উপরে এমনি কাগজ পেতে নেবেন, এদিক দিয়ে পেতে নিলে একটা, এদিক দিয়ে পেতে নিলে একটা। তাহলে এবার আমি এখানে হাত দিয়ে
অন্ধকার আসছে হয়তো।
এদিকে হাত দিয়ে কেটে দাও। তো এবার যেটা করবো, আমি এইভাবে কাগজ দিয়ে নেবো। কাগজ দিয়ে জাস্ট আমি আমি পাঁচটা আঙ্গুল দিয়ে কাগজটাকে ধরবো, ঠিক আছে, চেপে ধরবো, চেপে ধরে কেটে দাও। পড়ছে, একটা পড়ছে না। এবার আমাকে জাস্ট টপটাকে এখানে মারতে হবে, চাপটা ভালো থাকবে। এই যা হালকা করে পড়লো, তাতে কি হলো, মোটামুটি এই অবস্থাতে আমি দেখতে পাচ্ছেন, এই অবস্থায় আমি জাস্ট রিপোর্ট করবো। এখান থেকে আগের যে খোলামকুড়িটা দেওয়া ছিল সেটা খুলে দেবো, জাস্ট রিপোর্ট করবো, ব্যাস কেটে দেবো, ঠিক আছে। রিপোর্ট করে গাছটাকে রাখতে হবে সোজা। কেমন সোজা? গাছ যদি বেঁকে বেঁকে আছে দেখছেন, তাহলে গাছটাকে এরকমভাবে মুভমেন্ট করাবেন, করে সোজা করে বসাবেন, বসিয়ে এবার আপনারা চারদিক দিয়ে ঘ্যাস দিয়ে দিন। ঘ্যাস দিয়ে আর কিছু দিতে হবে না, কালকে জল দেবেন, ঠিক আছে। গাছ দেখতে পাচ্ছেন, যেটা বলেছি সেটা সব থেকে খেয়াল রাখবেন যে অনেক পিঞ্চিং করতে হয় আমাদের। যত বেশি পিঞ্চিং তত বেশি ব্রাঞ্চ, যত বেশি পিঞ্চিং তত বেশি ব্রাঞ্চ, আর তত বেশি ফুল আপনি জানুয়ারি মাসে পাবেন। তো একটুখানি মেনে চলুন, দেখুন কিচ্ছু করতে হবে না। এইভাবে সকলে বলবে না কি করতে হবে আসল এই পিঞ্চিং। আজকে আমি পিঞ্চিং করছি চার পাতায়, এ মাসে প্রতিস্থাপন করলাম, প্রতিস্থাপন করার পর থেকে দেখবেন আমি করবো কিন্তু মাত্র দু পাতা আড়াই পাতা। সেটা কীভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো এখানে সমাপ্ত করলাম।
এবার যেটা করতে হবে, চারটে আমি লাঠি পুঁতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, চারটে চারদিক দিয়ে সমান করে লাঠি পুঁতে নিয়েছি, তার সঙ্গে রিং পরাবো। রিং পরানোর ভিডিও আগেও অনেক দেখিয়েছি, ভিডিও রিং পরিয়ে গাছটাকে সাপোর্ট দেবো, গাছটাকে খুব সুন্দরভাবে আমাদের বেড়ে উঠে এবং পরপর ভিডিও থাকবে।